নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Gitas hometown-এ স্বাগত। আমি গীতা। আজকে বেশ আনন্দের একটা ব্যাপার, আজকে বাড়িতে এসছে মা বাবা অনেক দিন পর। কারণ কি, যখন মানে বোনের বিয়ের পর ওরা আর আমার বাড়ি আসেনি, তারপরে গেছিলো হচ্ছে মামার বাড়িতে। মামার আমার মামার চার মামার মধ্যে একজন মামার বাড়িতে মানে সেবা পড়ে, সেই জন্য সেই সেবার জন্য গেছিলো। সেখানে সাত দিনের সেবা করার পর আর আমি বলেছিলাম আসার পথে আমাদের বাড়ি আসার কথা, আসেনি, সোজা বাড়ি চলে গেছিলো। তো তারপরে এখন বাড়িতে অনেক আম ঠাম নিয়ে আমাদের বাড়ি এসছে, গাছের আম সবগুলোই,
আমার দেবো
মানে মোটা মোটা চর্বি চর্বি মাছ ছিল না, ভালো লাগছিল।
আর কাঁচা পাকা সমস্ত রকম আম এনেছে। আর কালকে ছোটন গেছিলো মালদা, সেখান
ওর কাছ থেকেই নিয়ে এসো।
কি রে বল,
থেকেও আম নিয়ে এসছে।
না না, ইয়ে মাছ পাওয়া যায় না, ওই যে কি বলে সিলভার কাপ নাকি, সেটা পাওয়া যায় না?
আমার দেবো
সিলভার কাপ কোথায়?
সিলভার কাপ মাছে কাঁটা থাকে না,
এখানে পাওয়া যায় না। না না, ওর কাছে কাতলাগুলো কম ঠিকঠাক দামও নিয়েছিল, ওইটা নিয়ে আসতে হবে।
সিলভার কাপের দামও কম, খেতেও ভালো।
এখানে নেই।
ওটা একশো, বড় জোর একশো কুড়ি টাকা কেজি নেবে।
না? ইয়ে ইয়ে মাছও ভালো খেতে গো, আমার তো ভালো লাগে।
তো বাবা মা যেহেতু এসছে, তো আজকে ভাবলাম যে একটু মাছই রান্না করি, কারণ কি বাবা মাংস টাংস তো খায় না, ভালোবাসে না সেরকমভাবে, না ডিম। তো তাই জন্য বললাম পাঁচজন মানুষ পাঁচটা পিস নিয়ে আসো। অর্চি যদিও দু পিস খাই, তবে আজকে যেহেতু পিসগুলো একটু বড়, তাই জন্য কাতলা মাছের একটু গদি গদি মানে একটু চর্বিওয়ালা মাছগুলো নিয়ে এসেছি। ও যদিও পেটি মাছটা পছন্দ করে, তো মা বললো যে আজকে আমিই রান্না করে দিচ্ছি, তাই জন্য মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম তেলের মধ্যে। আর এখানে টমেটো বাটা, জিরে বাটা, আদা বাটা আর পেঁয়াজটা আগেই ভেজে নিয়েছিলাম, সেই দিয়ে মাই বানাচ্ছে পুরো মাছটা। তো এখানে আলু ভেজে রেখে দিয়েছিলাম, তো ঝোলটা যখনই ফুটে আসলো ওর মধ্যে মাছের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। মা বলছিল যে নিরামিষ করে বানা মাছটাকে, তবে কাতলা মাছ এতটা বড় চর্বিওয়ালা মাছটা যদি শুধু পেঁয়াজ রসুন ছাড়া বানাই তাহলে যদি কোনো গন্ধ টাইপের আসে, মাছের যে গন্ধটা, তাই বললাম পেঁয়াজ দিয়েই বানাচ্ছি, বাবা অত বুঝতে পারবে না, কারণ কি বাবা অতটা পেঁয়াজ রসুন খায় না, তো তাই জন্য। তো এখানে আলু দিয়ে কাতলা মাছের একটু ওই ঝোল টাইপেরই বানালাম, বেশ ভালোই লেগেছে। হালকা গ্রেভি রেখেছিলাম, ব্যাস এর মধ্যে একটুখানি রসটা দেওয়ার পরে মানে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, গরম মশলা ছিটিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা দিয়ে মা বানিয়েছে, দারুণ খেতে হয়েছিল, দুর্দান্ত। আর দেখুন দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো বাবা এটা খেয়ে বলছে কি যে তোর মানে বাবা সবসময় মাকে একটা লেগ পুলিং করে, তো বাবা বলছে যে এরকম তোর মা কোনোদিন বানাতে পারবে না। এদিকে কিন্তু মাছটা পুরোটা মাই রান্না করেছে। আর রান্না করার পরে এবার অর্চি একটু সুযোগ পেয়েছে মায়ের সাথে বসার। আর মায়ের ফোন পেলে ওর আর কিছু চায় না, মায়ের ফোনটা নিয়ে বসেছে। মাকে প্রতিবার শেখানো হয় ফেসবুকে এইখান থেকে ফটো দিতে হয়, এইভাবে স্টোরি দিতে হয়, কোনো রকমেই পারবে না। সে প্রতিবার আসার পর অর্চি শেখায়, আর অর্চি সমস্ত কিছু শিখিয়ে দেয়, পোস্ট করে দেয়। মানে আমাদের বাড়িতে আসলেই পোস্ট হয়। তো ছোটন একবার যাচ্ছে বাজার, একটা জিনিস আনছে, আবার ভুলে যাচ্ছে, আবার যাচ্ছে, আবার আর একটা জিনিস আনছে, ভুলে যাচ্ছে। তো বারবার গেট খুলতে যেতে ভালো লাগছে না। মা বললো আজকে আর তুই বস, আমিই যাই গেটটা খুলে দিই। তো এসছে এখন, একবার গেল মাছ আনলো, একবার টমেটো আনতে ভুলে গেছে। আর মা যে আমগুলো এনেছে সেই আমের আচার বানানো হচ্ছিলো, তো সেই আচারও বানানো হয়ে গেছে। বিকালবেলা আচারটা অর্ধেকের বেশি হয়ে গেছে। তারপরে গেলাম একটু কাছাকাছি এসছি বলে একটু ঘুরতে গেছিলাম। তো ঘুরতে যাওয়ার আগে ভাবলাম আমরা যে ফ্ল্যাটটায় থাকি সেই ফ্ল্যাটটা চেঞ্জ করব। তো ফ্ল্যাটটা চেঞ্জ করে অন্য ফ্ল্যাটে যাব। তো বাবা মাকে বললাম যে যে ফ্ল্যাটটায় যাব তোমাদের চলো ঘুরিয়ে আনি। তো এখন এই যে আমাদের বাড়ি ক্লাবের পাশটাই এখন আপাতত ছিল। আর এই যে এটা হচ্ছে ক্লাব, এই ক্লাব হাউসের পাশ দিয়ে ওই পাশটা দিয়েও আসা যেত যদিও রাস্তাটা, আমি একটু ঘুরেই এলাম। আর ওই সোজা গিয়ে ওইখানে ফ্ল্যাটটা দেখব। তো ওই ফ্ল্যাটের ফটো আমি ভিডিও পরে দেব। তো ফ্ল্যাট ঘুরে এসে দেখার পরেই আমি রেডি হয়ে গেছিলাম, সবাই রেডি হয়ে গেছিলাম, বেরিয়ে গেছি একটু ঘুরতে। আর অর্চিকে মানে বললাম জুতো পরে নে, আর বেরিয়ে গেলে জলটা নিতেই হবে মাস্ট, কারণ কি জল না নিলে বেরিয়ে যাওয়ার পর থেকে যেমন ওর জল তেষ্টা পায় তেমনি আমার। আর জল না নিলে জল কিনেও খেতে হবে, কিন্তু জল খেতেই হবে বেরিয়ে গিয়ে। আর ছোটন কালকে বললাম মালদা থেকে লিচু আর আম নিয়ে এসছে, তাই ও এখন লিচু খেতে খেতে আসছে। আর এখন ফোনে ও দেখছে ও একটা ব্যাটের ওই উইকেট অর্ডার করেছিল, সেই উইকেটটা নেবে বলে। তো উইকেটটা কত দূর এসছে কিনা সেই চেক করছে। আর আমরা এখন কিসে যাব সেটা ভাবছি, কারণ আমার ফোর হুইলার এখানে নেই, আমরা স্কুটিতেই যাব ভাবলাম। তো স্কুটিতে যাবে হচ্ছে বাবা মা, বাবা অর্চি আর ছোটন, আমি আর মা এলাম টোটোতে। তো এখানে এসে শপিং মলে একটু ঘোরাঘুরি করলাম। আর এসে নিলাম আমার বোনের বিয়ের সময় একটা ভাই এসেছিলো, তাকে একটা জামা, মানে প্রচুর মানে খুব হেল্প, মানে হেল্প বলে না, খুব আমাদের সাথে থেকেছে কন্টিনিউ, তার জন্য ওর একটা শার্ট নিলাম। আর বেরিয়ে এসেছি একটু এদিকে শার্ট নেওয়ার পরে খাবার জন্য। তো রাত্রেবেলা আর কি খাবো দেখছি অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা তো বেজেই গেছে। তো বানারসি বাড়া বানারসি সরি ওই পানের দোকানে বসেছি। মাকে বললাম তুমি লিকার চা খাও, ওদের ওরা দুধ চা খেলো। আর মা বলছে না লিকার চা খাবো না, কারণ কি লিকার চায়ের মধ্যে লেবু দিয়ে দিয়েছে, আমি আর ওটা খাবো না। আর ইনি এই যে অর্চি, ও তো চা টা খাবে না, কি করব। এই পাশে এসে গেছে বাবার সাথে লুকিয়ে লুকিয়ে বলছে এগরোল খাবো।
আমি খেতে দেবো না, কারণ সকালে মাছ খেয়েছে, নিজেই একটু আগে বলছিল যে মাছ খেলে ডিম খাবো না রাতেরবেলা, এখন আবার ডিম খাচ্ছে। আর এই গাছগুলো দেখুন কি দারুণ, অপূর্ব লাগছে। আমি অনেকগুলো এই গাছের শর্ট নিয়েছি। এই প্লেসটাও কিন্তু দুর্দান্ত, এই প্লেসটা এতটা সুন্দর, প্রত্যেকটা গাছ লাগানো আছে। এই গাছটা দেখুন কি দারুণ, এই গাছগুলো লাগানো আছে, এই ফুলগুলো ফুটে আছে, দুর্দান্ত লাগছে। তো বেশ অনেকটা রাত হয়ে গেছে, ছোটন মাকে আর বাবাকে ছেড়ে দিয়ে চলে এসছে, তারপর আমাদেরকে নিতে এসছে। গোটা মল ফাঁকা, পুরো মল ফাঁকা, শুধু খাওয়ার জায়গাটুকু একটু ভিড় ছিল। আর আসার পর ভাবলাম যাই একটু সোসাইটিটার ভেতরটা একটু হেঁটে আসি। তো আসার পর আমরা বেরোলাম হাঁটতে, আর অর্চি ওই যে সাইকেল চালাচ্ছে, মা বললো এখানে একটা ফটোশ্যুট করি। তো রাত্রেবেলা হওয়ার পর সকালবেলা আর বেশিক্ষণ থাকবে না, মাত্র দুদিন থেকে মা বাবা বেরিয়ে গেল চিত্তরঞ্জন, আর আমরা ওখান থেকে বাড়ি চলে এলাম। এসে বেশিক্ষণ সময় যদিও পাইনি, আসার পরেই আমাদেরকে রেডি হতে হয়েছে, কারণ কি অর্চির টিউশন আছে, আর আজকে এগারোটার বদলে সাড়ে নটা থেকে টিউশন, সেই জন্য আমাদের এসেই ফটাফট রেডি হতে হয়েছে, স্নান করতে হয়েছে ঘর। আর এই ছেলে এখন বলছে আমি সাইকেল নিয়ে টিউশনে যাব, তাই জন্য আমরা গাড়িতে বাসে করে যাচ্ছি, ও টিউশন যাচ্ছে, এখন যাবে পড়তে, বেশ কিছুক্ষণ থাকবে। তো টিউশন থেকে আসার পথে একটা জিনিস দেখলাম, নোটিস করলাম যে এখানে আমাদের সোসাইটির ভেতরে ঘাস কাটা চলছে। দেখে যদিও এগুলো কাটলে খারাপ লাগে, তবে ঘাস কাটাটা দেখতে দারুণ লাগছিল। তো আজকে আর ভিডিও বেশি বড় করছি না। যদি ভিডিও ভালো লাগে আমার, অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you.